স্ত্রীকে চারটি কারণে মারা জায়েজ আছে। আপনি আপনার স্ত্রীকে আঘাত করতে পারবেন, আপনি আপনার স্ত্রীকে প্রহার করতে পারবেন। এই চারটি কারণ যদি আপনার স্ত্রীর ভিতরে থাকে, মানে এই চারটি কারণের ভিতরে যে কোনো একটা কারণ যদি থাকে, তাহলে এটার জন্য আপনি আপনার স্ত্রীকে আঘাত করতে পারবেন। কিন্তু হ্যাঁ বাবা শুনেন, আঘাত করারও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, আঘাত করারও কিছু সিমটম, কিছু আলামত আছে। আমরা তো মনে করেন মায়ের ধরলে বা আঘাত করলে আমরা ইচ্ছা মতো জনমের মতো আমরা আঘাত করি না, এমনটা করা যাবে না। কারণ ইসলাম আপনাকে এতটাই সমর্থন করে না যে আপনি একজন মানুষকে আঘাত করেন, এমন আঘাত করেন বা এমন মার ধর আপনি করেন, এটা কিন্তু ইসলাম কখনো সমর্থন করে না। অনেকে আছে দেখবেন মারার সময় দেখবেন চেহারার মাঝে মারে না, এটা কখনো করা যাবে না। কোনো মানুষের চেহারার মাঝে মারা এটা আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করেন না, ঘৃণা করেন। এই জন্য চেহারার মাঝে আঘাত করা যাবে না। তো সম্মানিত হাজিরিন, যে কথাটা বলছিলাম, আপনি আপনার স্ত্রীকে মারতে পারবেন, আপনি আপনার স্ত্রীকে আঘাত করতে পারবেন। এই চারটা কারণের ভিতরে যে কোনো একটা সিমটম, যে কোনো একটা আলামত যখন প্রকাশিত হবে, তখন আপনি আপনার স্ত্রীকে আঘাত করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু এই আঘাতটা যেন শাসনের মতন হয়, এই আঘাতটা যেন প্রতিশোধমূলক যেন আঘাত যেন না হয়ে যায়। এক নাম্বার হচ্ছে, স্বামী যদি স্ত্রীর সাজসজ্জা দেখতে চায় কিন্তু সে যদি না সাজে, স্বামীর ইচ্ছা হয়েছে, স্বামী বলতেছে আমার স্ত্রী তুমি যদি সাজগুজ করো, তুমি যদি সৌন্দর্য হয়ে থাকো, পরিপাটি হয়ে থাকো, তোমাকে দেখতে অনেক সুন্দর দেখাবে। কিন্তু স্বামী আপনাকে বারবার চেষ্টা করে ভালো ভালো থ্রি পিস, শাড়ি, গহনা যা বলেন তাই নিয়ে আসে, কিন্তু তারপর আপনি স্বামীকে সাজসজ্জা আপনি দেখান না। স্বামী আপনাকে আবারও বলল যে তুমি সাজলে বা তোমার সাজসজ্জা আমার দেখতে মনে চাই, তুমি সাজো, কিন্তু তারপর আপনি স্বামীকে আপনার সৌন্দর্য লাবণ্যতা দেখান না। এটার কারণে স্বামী ইচ্ছা করলে আপনাকে আঘাত করতে পারে, আপনাকে শাসন করতে পারে। কেন জানেন? কারণ একজন স্ত্রীর সৌন্দর্য একমাত্র দেখার যিনি মালিক তিনি হচ্ছেন আপনার স্বামী। কিন্তু আমাদের মহিলাদের অবস্থানটা এমন হয়ে গেছে, স্বামীর সামনে ছেঁড়া জামা, স্বামীর সামনে একদম পচা জামা, স্বামীর সামনে দুর্গন্ধময় জামা, স্বামীর সামনে এলোমেলো হয়ে থাকে। আর যখন ঘর থেকে যখন বের হবে, মার্কেটে যাবে, দোকানপাটে যাবে, বাজারে যাবে, দেখবেন আধা ঘন্টা অথবা এক ঘন্টা লাগিয়ে শুধু খালি সাজসজ্জা করে।
হে আমার বোন, আমি আপনাকে বলছি, আপনি আমার বোন, আপনাকে আমি মন থেকে মহাব্বত করি, ভালোবাসি, এই বিধায় আমি আপনাদেরকে এই কথাগুলা বলছি। এই যে আপনি আধা ঘন্টা এক ঘন্টা লাগিয়ে সাজসজ্জা করলেন, সৌন্দর্যের বহিঃপ্রকাশ ঘটালেন, এই সৌন্দর্যটা আপনি দেখাবেন কাকে? যাকে দেখানোর কথা ছিল তাকে না দেখিয়ে আপনি দেখাচ্ছেন কাকে? রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, সিএনজিওয়ালা, অটোওয়ালা এবং যারা মাছ ব্যাপারী, কাপড় ব্যবসায়িক বা বিভিন্ন রকমের মানুষকে আপনি আপনার সৌন্দর্য দেখাচ্ছেন। কিন্তু মা, আপনি জানেন না, যতজন পুরুষ আপনার চেহারা দেখে আকৃষ্ট হয়েছে ততটা জিনাহের গুনাহ আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। যাকে দেখাইলে আপনার সওয়াব হওয়ার কথা ছিল, যাকে দেখাইলে আল্লাহ পাক সন্তুষ্ট হওয়ার কথা ছিল, তাকে না দেখিয়ে আপনি যাদের সাথে আপনার সম্পর্ক চিরতরে হারাম, ওই সমস্ত পুরুষকে আপনি দেখিয়েছেন। এটার জন্য আল্লাহ পাকের কাঠ গড়ায় আপনাকে আসামির বেশে দাঁড়াতে হবে। তাহলে বাবা বন্ধুরা আমার, স্ত্রীকে চার কারণে একজন পুরুষ আঘাত করতে পারবে, মারতে পারবে। এক নাম্বার হলো, যদি স্ত্রী যদি আপনার সাজসজ্জা না করে, স্বামী বারবার বলার পরে যদি সাজসজ্জা না করে, তাহলে ওই পুরুষ তার স্ত্রীকে সাজসজ্জা না করার কারণে আঘাত করতে পারবে। দুই নাম্বার হলো, বিনা কারণে যদি আপনার স্ত্রী আপনাকে সহবাস করতে না দেয়, আপনার স্ত্রীর শরীরের মাঝে কোনো রোগ নাই, কোনো শোক নাই, কোনো বালা মুসিবত নাই, কোনো বিপদ নাই, আপনার স্ত্রী অসুস্থ না, কিন্তু আপনার মন চাইতেছে আপনার স্ত্রীর সাথে এই মুহূর্তে সহবাস করার জন্য, এই মুহূর্তে মিলিত হওয়ার জন্যে। আপনার স্ত্রী বলে না, ভালো লাগে না, তোমাকে আমি সহবাস করতে দিব না, ভালো লাগে না। বারবার বারবার চেষ্টা করার পরে যখন সে যখন না করতেছেন, এই না করার কারণে তাকে আপনি আঘাত করতে পারবেন। কোনো কারণ নাই। জিজ্ঞাসা করলেন কেন? না ভালো লাগে না, দিব না তোমাকে। মা, আমি আপনাকে বলছি শোনেন, এই আপনার এই খারাপ ব্যবহার করার কারণে, বিনা কারণে আপনার স্বামীকে যে আপনি যে থাকতে দিলেন না, ওই স্বামীটাই দেখবেন একদিন আপনাকে রেখে অন্য নারীর সাথে অবৈধ সম্পর্ক করবে, তার সাথে সহবাস করবে, মাগার আপনার সাথে করবে না। আর আপনার প্রতি যে ভালোবাসা ছিল এটাও আস্তে আস্তে ডিলেট হয়ে যাবে।
আজকে অধিকাংশ স্বামীরা পরকীয়া করার এক নাম্বার কারণ হচ্ছে নিজের স্ত্রী। আপনাদের অবহেলার কারণে এই পুরুষটা যখন আপনার কাছে যখন সুখ যখন পায় না, তখন কিন্তু আরেক জায়গাতে সে সুখ তালাশ করে। আবার কিছু পুরুষ আছে আসলে তার চরিত্র খারাপ, স্ত্রী তাকে এতটাই শ্রদ্ধা করে, এতটাই মানে, এতটাই মহাব্বত করে, যখন যা বলে তখন তাই করে, তারপরও এত সুন্দর স্ত্রী রেখে অন্য নারীর সাথে অবৈধ সম্পর্ক করে। আছে না এমন পুরুষ? সব নারীদেরকে আমি ঢালাওভাবে খারাপ বলি নাই। তাহলে দুই নাম্বার হচ্ছে, যদি আপনি যদি বিনা কারণে, কোনো অসুস্থতা নাই, কোনো রোগ নাই, কোনো সুখ নাই, বালা মুসিবত নাই, আপনি যদি আপনার স্ত্রীকে বললেন যে তোমার সাথে আমি সহবাস করব, তোমার সাথে আমি মিলিত হব, কিন্তু আপনার স্ত্রী না করে, কেন, কি সমস্যা? না ভালো লাগে না। আরে ভালো লাগে না কেন? না এমনি ভালো লাগে না। তখন আপনি তাকে আঘাত করতে পারবেন। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে, আপনার স্ত্রী যদি নামাজ যদি তরক করে, হ্যাঁ আজকের থেকে নামাজ পড়তে হবে, নামাজ যদি না পড়ো তাহলে কিন্তু তোমার খবর আছে, আলটি ম্যাডাম দিলেন, তারপরও নামাজ পড়ে না, শক্তভাবে শাসন করলেন, এখনো মারেন নাই, তারপরও নামাজ পড়ে না। এতবার শাসন করার পরে যদি সে নামাজ না পড়ে, তাহলে নামাজ তরক করার কারণে তাকে আপনি আঘাত করতে পারবেন। এটা আল্লাহ পাকের বিধান। আপনার স্ত্রীকে প্রথম অবস্থায় বোঝাইতে হবে, এই আমার প্রাণের স্ত্রী নামাজ পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ তিনি তার বান্দা এবং বান্দির কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটাই হচ্ছে নামাজ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আল্লাহ পাক তিনি তার বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটাই হলো নামাজ। নামাজ পড়তে হবে। তাকে আপনি বুঝালেন, তারপরও সে বুঝে না। তারপর আপনি তাকে শক্তভাবে কঠিনভাবে আপনি তাকে শাসন করলেন, তারপরও সে নামাজ পড়ে না। তিন নাম্বার অপশন হলো, এতবার শাসন করার পরে যদি সে নামাজ না পড়ে, তাহলে নামাজ তরক করার কারণে তাকে আপনি আঘাত করতে পারবেন, তাকে আপনি প্রহার করতে পারবেন। এটা আমার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সেই সিদ্ধান্তটা আমাদেরকে জানায়া দিয়েছে। এতবার বললাম তারপর নামাজ পড়ো না, তাহলে আপনি তাকে আঘাত করতে পারবেন, নামাজ তরক করার কারণে আঘাত করতে পারবেন। চার নাম্বার হলো স্বামীর অনুমতি ব্যতীত ঘর থেকে বের হলে।
স্বামী তোমাকে বলেছে যে আমার স্ত্রী ঘর থেকে বের হওয়া যাবে না, মার্কেটে যাওয়া যাবে না, দোকানপাটে যাওয়া যাবে না, বাজার সদাই সব কিছু আমি ঘরের ভিতরে রেখে দিয়েছি, তোমার যা লাগবে ঘরের ভিতরে অ্যাটাচ বাথরুম আছে, গোসলখানা আছে, বাজার সদাই আমি করে দিয়েছি, যা লাগে আসবাবপত্র সব কিছু তোমার ঘরের ভিতরে আছে, ঘর থেকে বের হওয়া যাবে না। কিন্তু আমাদের মহিলারা এই কথাকে শুনে, আহা, স্বামী বিদেশ থাকে, হাড় ভাঙ্গা পরিশ্রম করে, আর স্বামীর এই টাকা পেয়ে অনেক নারী আছে অবৈধভাবে অন্য পুরুষের সাথে পরকীয়া সম্পর্ক করে, এমনকি টাকা পয়সা পর্যন্ত তাকে দেয়। এমন পুরুষ আছে না? আহ, অনেক পুরুষ ভাইদের এমন কষ্টের কথা শুনে নিজের কাছে বড় খারাপ লাগে, নিজের কাছে বড় অবাক লাগে, আহারে কি পরিমাণ কষ্ট করে, আর তাদের স্ত্রীগুলা এমন অবহেলিত, স্বামীর সাথে এইরকম প্রতারণা করে। এই জন্যে মা, আমি আপনাকে বলছি, এই চারটা বদ অভ্যাস যদি তাকে পরিহার করুন, আজকের থেকে প্রমিস করেন, এই বদ অভ্যাসগুলো আজকের থেকে আমি পরিহার করলাম, আমি আমার স্বামী যা বলে তা শুনবো, আল্লাহ এবং তার রাসূলকে আমি অনুসরণ করব, অনুকরণ করব, তাহলে দেখবেন আপনার ঘরটাকে আমার আল্লাহ জান্নাত।